হ্যালো, হ্যাঁ আপনার একটা পার্সেল আছে, পার্সেলটা নিয়ে যান।
হ্যাঁ এই তো যাচ্ছি।
हे भगवान तेरी लीला अपरंपार है।
আরে সেই মাল তো, এত সুন্দর ডেলিভারি গার্ল।
আরে এইভাবে কি দেখছেন? আগে কি কখনো মেয়ে দেখেননি?
আসলে তোমার মতো এত সুন্দরী মেয়ে দেখিনি।
সালা বুড়ো ঢ্যাবনা লোক। এই নিন আপনার পার্সেল, আর দুশো টাকা দিন।
আরে তোমার মুখটা খুব শুকনো শুকনো লাগছে, আসো আমার ঘরে আসো, তোমাকে একটু শরবত খাইয়ে তোমার তৃষ্ণাটা মিটিয়ে দিয়ে আসো আসো আসো।
হ্যাঁ আমি আপনার সাথে ঘরে যাই, আর আপনি আমার তৃষ্ণা মেটানোর বদলে নিজের তৃষ্ণাটা মিটিয়ে নিন। ভাগ সালা বুড়ো ঢ্যাবনা কোথাকারে।
A few moments later.
হ্যাঁ দাদা আপনার একটা পার্সেল আছে, পার্সেলটা নিয়ে যান।
হ্যাঁ, কিন্তু আপনি কোথায় আছেন?
এই তো দাদা আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি।
ও, কই পার্সেলটা দিন আমার।
এই নিন ছশো পঞ্চাশ টাকা দিন। আরে দাদা আপনি টাকা না দিয়ে মালটা খুলছেন কেন?
দাঁড়ান, মালটা আমি চেক করে দেখিনি।
আরে না দাদা টাকা না দিয়ে মাল খোলা যাবে না।
আরে দিদি দিচ্ছি এখনই।
আরে আরে কি কর- আরে দাদা কি করলেন, ছিঁড়ে দিলেন তো পুরো।
আমি কোথায় ছিলাম? এটা তো ছেঁড়াই ছিল।
কোথায় ছেঁড়া ছিল? আপনি তো টেনে ছিঁড়লেন। আমি জানি না, আমার ছশো পঞ্চাশ টাকা দিন।
আমি জানি না।
ছশো পঞ্চাশ টাকা দিন। আরে দাদা আমার ছশো পঞ্চাশ টাকাটা তো দিয়ে যান।
Five hours later.
এই নিন ম্যাডাম পার্সেলটা। ক্যাশ না অনলাইন? অনলাইন।
আরে শালা, ওই তো সেই ডেলিভারি গার্লটা। যাই আজ।
औरत का चक्कर बहुत बेकार होता है।
ম্যাডাম আমাকে চিনতে পেরেছেন?
না তো, কে আপনি?
আরে আমার বাড়িতে যে মাল দিতে গিয়েছিলেন, চিনতে পারছেন না আমাকে?
হ্যাঁ তা কি হয়েছে? আপনাকে চিনে কি আমি মাথায় তুলে নাচবো নাকি?
ম্যাডাম আপনার নম্বরটা পাওয়া যাবে?
কিসের নম্বর চাই? জুতোর?
আরে না না, মোবাইল নম্বর, মোবাইল।
কেন, ফোন নাম্বার নিয়ে কি হবে কি?
আপনার সাথে প্রেম করব, I love you.
মা মা তুমি কখন বাড়ি যাবা? তাড়াতাড়ি চলো।
আরে দাদা আর দুটো ডেলিভারি বাকি আছে, ওই দুটো করে দিয়েই চলে যাবো।
हे भगवान तेरी लीला अपरंपार है।
বেশ তাহলে একসঙ্গে বাড়ি যাবো। হ্যাঁ চলো।
আরে এটা তোমার মেয়ে বুঝি? তোমার মেয়ে কিন্তু সেই দেখতে। তোমার নাম্বারটা নয় দিলে না, তোমার মেয়ের নাম্বারটা পাওয়া যাবে?
শালা ভ্যাবনা বুড়ো আস্তে মেরে শালা বুড়ো বোকা চন্দ্র, তোর বুড়ো বয়সে কুরকুরানি রোগ উঠেছে। আজকে তুই ধুতি ছাড়া বাড়ি যাবি, তোর ধুতি নিয়ে পালালাম।
মেরে তো এল লগ গয়ে।